Hello friends, back to my channel Lifestyle Nitu তে তোমাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে অনেক দিন পরে আরও আমি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। আজকের ব্লগ ভিডিওটা কি তোমরা দেখতে থাকো, চলো। তো বন্ধুরা, তোমরা এখন দেখতেই পাচ্ছ আমি স্নান করে রেডি হয়ে গেছি, মানে স্নান করেছি। এরপর দুপুরে খাবার খাবো, জাস্ট লেট হবে একটু। তার আগে যে ভিডিওটা আমি করতে চলেছি, কিসের ভিডিও সেটা তোমরা যদি পুরোটা না দেখো পুরোপুরি মিস করবে। এটা আজকে খুব সুন্দর একটা মজার, দারুণ সুন্দর, আর সবথেকে আমার তো একদমই সুন্দর একটা মানে ভিডিও মানে আমি তোমাদেরকে দিচ্ছি। তো এটা তোমরা জানো না হয়তো, কারণ আমি এই ভিডিও বা কোনো ফটো এর আগে আমি দিইনি কখনো। কোনো যে যার নিয়ে আজ ভিডিওটা হবে তাকে তোমরা জানো না এখনও পর্যন্ত, পুরোপুরি একদম নতুন। তো বন্ধুরা, আর সময় বাড়িয়ে লাভ নেই, তোমাদেরও খুব মানে জানতে ইচ্ছে করছে বা তোমরাও খুব এক্সাইটেড যে কী কী এমন যে যাকে দেখোনি তোমরা জাস্ট কখনো, মানে কে সে ব্যক্তি যার জন্য আজকে ভিডিওটা আমি করব। তো চলে এসেছি, দেখো। এরপর আমাদের মানে নতুন সদস্য বলবো না, আমাদের 10 বছর পুরনো সদস্য, আমাদেরই মেম্বার, আমার প্রিয় গোপী। তো এই গোপীর সাথে তোমাদের আমি কখনোই আলাপ করাইনি। তো গোপী আজকে কি করছে বা গোপীর আজকে খুব সুন্দর একটা ব্লগ আমি তুলে ধরেছি। তো বন্ধুরা, তোমরা এটা দেখো, ও জাস্ট মানে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ওর কি বলে মানে কি একটা বলে যে মানে ও কায়দা মানে যেটা পাখিদের যেটা ইয়ে, সেটা তোমরা জাস্ট দেখো। তো বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটা আমার এ কারণে বানানো, আজকে গোপী আমাদের স্নান করবে। প্রচণ্ড গরম পড়েছে, তোমরা বুঝতেই পারছো, সাংঘাতিক গরম যাকে বলে। এত গরমে মানে এমনই মানুষের নাজেহাল অবস্থা। তো ওরাও তো বলতে পারে না, না ওদেরও তো গরম লাগে। তো সেই জন্য আজকে একটা সুন্দর মানে ব্লগ আমি ভিডিও করেছি। তো ও আজকে স্নান করানো হবে গোপীকে, ও স্নান করবে অ্যাকচুয়ালি। তো ওকে স্নান করানো হবে। তো স্নানের সময় ও যে কী করে বা কেমন অবস্থা সেটা তোমরা জাস্ট না দেখলে বুঝতে পারবে না। সেটার জন্য আজকে আমি এই ব্লগটা বানাচ্ছি। তো বন্ধুরা, আমাদের এই গোপী আজ অনেক বছর ধরে আমাদের বাড়িতে আছে, ছোট অবস্থায় মানে মায়া পড়ে গেছে, ও একটা আমাদের ফ্যামিলির মেম্বার হয়ে উঠেছে। ধরে রাখতে চাইনি, বাট মানে খুব ভালো লাগে, মানে ছোট মানে আমার খুব ইচ্ছে ছিল যে, তো সেই জন্য ওকে মানুষের মতোই যত্ন করা হয় সব কিছুই। আর ও অ্যাকচুয়ালি মানে এতটাই মানে বুঝদার বা এতটাই বুঝে, আমি বলবো মানুষ অত বোঝে না সব কিছু। মাকে মা, বাবাকে বাবা, দাদাকে দাদা, দিদিকে দিদি, আমাকে নাম ধরে নিতু, খেপি এইরকম বলে। যদি যারা সামনে আমাদের বাড়িতে এসেছে সবাই, তারাই বুঝতে পেরেছে যে সত্যি গোপী মানুষের মতো কথা বলে কি না। তো তোমরা যদি সম্ভব একবার আমার বাড়ি এসে প্লিজ দেখে যেও, তবেই বিশ্বাস করবে, নচেত তোমরা বিশ্বাস করবে না। ও সত্যি মানুষের মতো কথা বলে, সব কিছু বলে, মানে কি বলবো, ওকে যেটা শেখানো হয়, যেটা বলা হয় সেটাই ও বলে, আর একদম স্পষ্ট উচ্চারণ করে। আমার নামটা তো পুরো নিতু স্পষ্টই বলে, একদম পুরো স্পষ্ট, সবই স্পষ্ট। তোমরা যদি আসো তবেই বুঝতে পারবে, বা সামনে থেকে যদি ওর কথা শোনো। তো আজকেও যেহেতু আমি ক্যামেরা নিয়ে আছি, ও একটু মানে ঘাবড়ে গেছে, মানে ও কথা সেরকম বলছে না, স্নান করানোর ব্যাপারটা আছে। তো যদি কোনো দিন ওর কথা আমি ইয়ে করতে পারি, দেন আমি তোমাদেরকে শোনাবো আমার গোপীর কথা।
কথা বল গোপী, কথা বলো। হ্যাঁ, কই কি কথা বলো। কই কই রে
দেখতে পাচ্ছ এত মানে প্রচণ্ড গরমের জ্বালাতে এতটাই গরম পড়েছে, যার জন্য ও জলটা মানে ওরকম মনে হচ্ছে চলে চলে যাচ্ছে, কিন্তু ও জলটা নিচ্ছে ওইভাবেই, ওইভাবেই ও গায়ে জল নেই, ঠিক আছে। তো এরকমভাবে যদি ও জল নেয়, ওর মানে যেহেতু পালক অনেক কিছু আছে না, পালকগুলো ভর্তি, সেহেতু জলটা ভেতরে যায় না, তাই এইভাবে দিতে হয়।
গোপী, ভাল লাগছে? গরম করছে বল।
তো বাবা ওকে স্নান করিয়ে দিচ্ছে। তো খুব এই রোদ গরমে মানে প্রচণ্ড, ও নিজে স্নান করার জন্য বাটিতে জল নেয়, সেটা নিয়ে একদম মাথাতে নিজের গায়ে নিয়ে নেয়, তখনই বুঝতে পারি ও স্নান করতে মন করছে।
গায়ের জলটা ইয়ে কর, ঝাড় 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 জলটা,
আমি বললাম না, একটা মানুষে অত বোঝে না, ও যা বুঝিয়ে দেয়।
ঝাড় গায়ের জলটা ঝাড়।
আবার ওকে যখন রুটি দেওয়া হয় না, তখন ও রুটিটা আবার জলের মধ্যে নরম করে, যদি একটু রুটি শক্ত হয়ে যায়। মানে এতটা যেটা মানুষের অত মানে প্রকট, মানে মাথা থেকে একদম বুদ্ধি, মানে এ একটা পাখি হয়ে কী করে বেরোয় আমি বুঝতে পারি না, মানুষের অত বুদ্ধি হয় না।
যে রুটিটা একটা পাখি কখনো, বন্ধুরা বুঝতে পারছো, একটা পাখি কখনো রুটি যে নরম করে খেতে হয়, এটা কোন পাখি, এটা মানুষেরই তো এটা বুদ্ধি হতে পারে না, পাখির বুদ্ধি হয়? তাহলে বুঝতে পারছে গোপী কেমন, মানে অবাস্তব অবাস্তব বুদ্ধি মাথায় ধরে, মানে মানুষের কোনো অংশ কম নয়, মানে কোনো অংশে কম নেই, মানুষ অত বোঝে না, এর মাথায় যা বুদ্ধি। তো ওর গায়ে জল যখন শুকিয়ে গেল, তারপরে ওকে একটু ফোনটা নিয়ে আমি গেলাম ওর কাছে, তখন ওই গোপী কৃষ্ণ কহজি বা গোপী নিজের নাম বলে। তো বন্ধুরা আজকে ভিডিওটি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব।